দেখেন বন্ধুরা, তরকারিটা কি সুন্দর হয়ে রয়েছে, একবার পুডিং যেরকম জমে থাকে ঠিক সেই রকম। দুই পিস মাছ আছে, আমাদের দুজনের হয়ে যাবে। যাও, সাবধানে যাইও।
Good night.
বাবা রে বাবা, আজকে যে কুয়াশা। সৃষ্টি বাবু অফিসে চলে যাচ্ছে, 9টা বাজে এখনো। আজকে প্রচুর পরিমাণে কুয়াশা, এই যে কুয়াশার বৃষ্টি হইতেছে, রাস্তাঘাট সব ভিজে গেছে। খুব সুন্দর একটা গোলাপ ফুল ফুটছে, এখানে একটা, আর ওই যে এখানে একটা,
এইখানে ফুটতে
খুব সুন্দর দুইটা ফুল ফুটছে, সেই লাগতেছে তাই না?
আরেকটা দেখো তো।
এই যে একটা, এই যে একটা, এই যে একটা। গুড মর্নিং বন্ধুরা, এই যে দেখেন সকালে নাস্তা নিয়ে বসে পড়লাম। আজকে ওদেরকে চা দিব না, আমি একাই খাবো। এক কাপ চাই আছে, চিনি না, এই জন্য চা করছি না।
নুডলস।
খাও।
দেখেন বন্ধুরা, নুডলস। আমার মা অনেক ভালো।
বন্ধুরা এই যে দেখেন চা নাস্তা কমপ্লিট করে সৃষ্টিকে এইদিকে পড়তে বসিয়ে দিলাম, আর রাত্রি এখনো খাইতেছে ওর খাবারটা। আর আমি এদিকে চলে যাব রান্না করে,
দেখেন,
কাটাকুটি করা শুরু করবো, কারণ অলরেডি 11:30 বেজে গেছে। আগে রান্না বসিয়ে দিয়ে তারপরে হাতে অন্যান্য কাজকর্ম করব। অফ ক্যামেরাতে ভাত বসিয়ে দিছিলাম, এই যে দেখেন ভাত হয়ে গেছে, ভাতে ফেনা চলে আসছে। এবার ভাতের মার জড়িয়ে নেব, ভাতের মার জড়িয়ে নিয়ে তারপর তরকারি বসিয়ে দেব।
এই যে হয়েই গেছে,
বংশবৃদ্ধি করে, এর মৃত্যু হয়।
ভাত হয়ে গেছে। এবার এই যে লাউটা কেটে নিব, লাউ দিয়ে লাঠি মাছ দিয়ে রান্না করবো। এই যে লাউ আর দাও নিয়ে আসলাম, কেটে নিয়ে তারপর তরকারি বসিয়ে দেবো। আর এক তরকারি রান্না করবো এখন, শুধু লাউ দিয়ে লাঠি মাছ রান্না করবো। আর সকালে গাজর আর সিম দিয়ে ভাজি করছিলাম, ভাজি আছে তো ভাজি আর এই যে লাউর তরকারি দিয়ে দুপুরে খাওয়া দাওয়া করে নিব। তো চলো লাউটা আগে কেটে নিই। লাউটা একবারে কচি, দেখেন ধরার আগে নখ যায়, আবার দাঁড়ার আগে দেওয়ার আগেই খুব সুন্দর করে কেটে যায়।
বর্গের জয় শূন্য র
জড়।
জড় পদার্থ।
আজ বেশ অনেক দিন পর নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি চলে আসলাম। জানি না আপনারা আদৌ আমাকে কেউ মনে রাখছেন কি না, আগের মতো ভালোবেসে আমার ভিডিওগুলো দেখবেন কি না। তো প্লিজ আপনাদের কাছে আমার আন্তরিক রিকোয়েস্ট রইল, আগের মতো সবাই আমাকে ভালোবাসবেন, আমার ভিডিওগুলো দেখবেন। আমিও চেষ্টা করব আপনাদেরকে ভালোবাসার জন্য, আপনাদের ভিডিওগুলো দেখার জন্য। তো আসলে এতদিন আমি আমার শ্বশুরবাড়িতে ছিলাম, যে কারণে আমি কোনো ধরনের ভিডিও আপনাদের কাছে শেয়ার করতে পারি নাই। কারণ আমার শ্বশুরবাড়ি এখনও এমন একটা জায়গা যেখানে কেউ জানে না যে আসলে এইভাবে মোবাইলে ঘর সংসারে কাজ দেখিয়েও আসলে ইনকাম করা যায়, নিজের মানে পায়ে দাঁড়ানো যায়। তো ওইখানে মানে মুখের সামনে মোবাইল ধরা মানে একটা কি বলবো, ওরা এত আনইজি ফিল করে আর কি। কারো ছবি তোলা তো দূরের ব্যাপার, আমি যদি আমার নিজের ছবিও তুলি বা এই কাজকর্মগুলো যদি আমি মোবাইলে দেখায় দেখায় করি, তো ওইখানে আসলে অন্যরকমভাবে সবাই আর কি চিন্তা ভাবনা করে থাকে আর কি। তো সেই জন্য এতদিন আসলে আমি কোনো আপডেট দিতে পারি নাই। তো এখন আমি আমার নিজের বাড়িতে চলে আসছি, আশা রাখতেছি নতুনভাবে আবার নতুন করে ভিডিও দিতে পারবো। তো যাই হোক, কেমন আছেন আপনারা সবাই অবশ্যই একটু কমেন্টস করে জানাবেন। তো আশা রাখতেছি সবাই ভালো আছেন আর সুস্থ আছেন, আর আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো বাসায় এসে আবারও শুরু হয়ে গেল সংসারের কাজ। তো একদিকে রান্নাবান্না করতেছি, একদিকে ঘর গুছিয়ে নিতেছি। তো বাসায় এসে আর কি ঘর দর গুছানো শুরু করে দিলাম। বুঝে নেই এক সপ্তাহ বাসায় না থাকা মানে বাসাটার উপর দিয়ে কত দখল যাওয়া। তো প্রত্যেক দিন যে জায়গায় আমরা আর কি কি বলবো, প্রত্যেক দিনেই ঘর দর ঝাড়ু দিয়ে থাকি, বিছানাগুলো গোছগাছ করে থাকি। তো সেই জায়গা থেকে চিন্তা করতে গেলে একটা সপ্তাহ ঘরটার উপরে কোনো তেমন ভালোভাবে ঝাড়ু পড়ে নাই, বিছানাটা ভালোভাবে গোছানো হয় নাই। বুঝে নেই ওর বাবু ছেলে মানুষ বাসায় ছিল, সেই সকালে রুম থেকে বেরোইতো, আবার রাত্রে বাসায় আইসা শুইতো সারাদিন। তো ওরা আসলে দৌড়ের উপরেই ওদেরকে থাকতে হয়। তো আইসা আর কি মানে কি বলবো, রাতটা কোনোভাবে, কালকে রাতটা কোনোভাবে ঘুমাইছি, ঘুমাই আজকে সকালে ঘুম থেকে উঠে আর কি আমি লেগে পড়লাম আমার সংসার নামক যুদ্ধে। আমার সংসারটাকে সেই আগের মতো সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে রাখার যুদ্ধে আর কি নেমে পড়লাম। আর আশা রাখতেছি এখন প্রত্যেক দিন আপনাদের সাথে কন্টিনিউ ভিডিও শেয়ার করতে পারবো। আর আপনাদের কাছে আমার আন্তরিক রিকোয়েস্ট রইল, প্লিজ সবাই একটু আমার পাশে থাকবেন, আমার ভিডিওগুলো দেখবেন। তো যাই হোক, এই যে দেখেন আপনাদের সাথে কথা বলতে বলতে এদিকে রুম গোছানো হয়ে গেছে। আবার চলেন যাই রান্নাঘরে, দেখি তরকারির কি অবস্থা।
লাউ যে বসায় হয়ে গেছিলাম, দেখি লাউয়ের কি অবস্থা।
হ্যাঁ, কি হয়েছে?
হ্যাঁ,
কি অবস্থা?
কিছুই হয়েছে না। তো লাউয়ে কি পরিমাণ পানি উঠছে, একটুকু তো পানি দেই নাই, দেখলেনি বসাই থেকে গেছিলাম গা, গিয়ে এদিকে রুমটা গুছিয়ে নিলাম।
পানি তো
লাউটা একদম সিদ্ধ হয়ে গেছে, এই যে দেখেন। দেখেন আজকে মালের গাড়ির অভাব নাই, দুইটা গাড়ি গেছে আর দুইটা গাড়ি আসছে, মানে দুই family আজকে গেল, আবার দুই family আজকে আসলো, আর একটা আসার বাকি আছে। আজকে এখনো রৌদ্র নাই, সকালে দেখলেন কি পরিমাণে কুয়াশা ছিল, এখনো কোনো রোদ নাই।
অল্প অল্প রোদ উঠতেছে।
একদিকে ঘরের কাজকর্ম করতেছি, আরেকদিকে রান্না বান্না, মানে সব আজকে একসাথে করে নিচ্ছি। তো এই যে দেখেন, তারপর অফ ক্যামেরাতে আমি মাছগুলো দিয়ে লাউয়ের সাথে একটু সময় কষিয়ে নিলাম। এবার পরিমাণ মতো ঝোলের পানি অ্যাড করে নিব।
লাগাইছি।
ও
এই পিছনে দেখা যাবে বাজা খাই মনে। আমরা বাড়ি।
প্রত্যেক দিন আমার প্রিয় বন্ধুদের কাছে যে রিকোয়েস্টটা করে থাকি আজকে সেই সেম রিকোয়েস্টটাই করে নিব। আপনারা কে বা কারা আমার এই ভিডিওটা দেখতেছেন জানি না, আদৌ দেখবেন কি না। তো যদি কেউ দয়া করে আমার এই ভিডিওটা দেখে থাকেন তাহলে প্লিজ আমার ভিডিওটাতে একটা লাইক না দিয়ে যাবেন না, একটা কমেন্টস করে জানিয়ে দিবেন। অবশ্যই আপনার মতামতগুলো জানতে পারলে আমার ভালো লাগবে, কারণ আপনার একটা লাইক আর একটা কমেন্টসই আমাকে উৎসাহিত করতে পারে নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।
ভাত, এখানে হচ্ছে সিম আর গাজর ভাজি করে নিলাম, লেবু নিয়ে নিলাম, লবণ, আর তার সাথে এই যে দেখেন লাউ দিয়ে লাটি মাছ। চলেন খাওয়া দাওয়া শুরু করি। আর ওরা খেয়ে নিছে।
আমার কাছে শিম আর এই গাজরের এই ভাজিটা না খুব ভালো লাগে। সেই টেস্ট লাগতেছে, অনেকদিন পরে যেহেতু খাওয়া হচ্ছে। ডিমগুলো একটু বিম দিয়ে ভেজাল থাক, তারপর 2-3 মিনিট পরে ধুয়ে নেব। আমার রাত্রি মাম্মা কি সুন্দর চুলে ঝুটি করছে, বাহিরে যাবে দেখা। এই যে দেখেন আমার দুইটা বুড়ি এখন বাহিরে যাবে খেলার জন্য বিকালবেলা। এই যে রাত্রি খুব সুন্দর ঝুটি করছে, সৃষ্টির চুল ভিজা সেজন্য চুলগুলো ছাড়াই আছে। যাও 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 যাও, খেলতে যাবে বাহিরে। ওরা দুই বোন যেহেতু বাহিরে খেলতে গেছে, তো এই সুযোগে আমি আমার হাতের কাজগুলো সেরে নিই। তো এই যে ল্যাপটা কালকে রোদে দিছিলাম, কালকে আর রাখি নাই, তো আজকে ল্যাপটা ভাইস করে রেখে দিব ওয়ার্ড্রোপে, কারণ এখন যেহেতু এখানে কেউ ঘুমায় না, কেউ থাকে না, শুধু শুধু এখানে থাইকা ময়লা হইতেছে, তো সেজন্য রোদে শুকাই নিয়ে আসলাম, আবার ভাইস করে রেখে দিব।
কোথাও ঘুরতে যাওয়া যেরকম আনন্দের, তেমনই আবার বাসায় এসে কষ্টেরও, তাই না? এক হচ্ছে বাসায় আইসা সে সবার কথা মনে পড়ে, প্রায় এক সপ্তাহ কেটে যায় সবার কথা মন থেকে পড়তে পড়তে। আবার হচ্ছে সেই ধোয়া পাকলা করা, কাপড় চোপড়গুলো আবার ধুয়ে ঠিকঠাক জায়গায় গুছিয়ে রাখা। তো যাই হোক, এখানে যেহেতু কেউ থাকে না সেজন্য ল্যাপটা আমি রোদে দিয়ে একদম ওয়ার্ড্রোপে ঢুকিয়ে রাখবো। আর জামা কাপড়গুলো যে ছিল, যেগুলো আমরা নিয়ে গেছিলাম আর কি, তো যেগুলো শুকাইছে সেগুলো রেখে দিচ্ছি, আর যেগুলো শুকানোর বাকি আছে সেগুলো আবার একটু রোদে দিয়ে ভালোভাবে শুকাইয়ে তারপর আর কি ওয়ার্ড্রোপে ঢুকিয়ে রাখবো। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো প্লিজ আবারও বলতেছি একটু কমেন্টস করে জানাবেন। আর আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনাদের কাছে বিন্দু পরিমাণ ভালো লাগে, আমার এই ভিডিওগুলো যদি দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এখানে বিদায় নিতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি আগামীকাল নতুন আরও একটি ব্লগ ভিডিও নিয়ে। আজকের মতো এখানেই tata, bye bye, see you.